আমি গতকালকে Auto Clipping নামে একটা ভিডিও পোস্ট করেছিলাম, লং ভিডিও। যারা আমার কাছে জানতে চেয়েছিলেন যে টার্ন অন Auto Clipping, এই Auto Clipping চালু করলে সুবিধা কি এবং চালু না করলে অসুবিধাটা কি, সেই auto clipping, turn on auto clipping সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত বলে দিয়েছি। আপনারা যারা Auto Clipping সম্পর্কে না জেনে থাকেন তারা আমার লং ভিডিওটা দেখে আসতে পারেন। আর যদি কখনো আপনার এই Auto Clipping চালু হয়ে যায়, এটার যেহেতু 90% অসুবিধা আছে, তাই এই টার্ন অন অটো ক্লিপিংটা কিভাবে বন্ধ করবেন সেটা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার জন্য আপনি কি করবেন, 3 মিনিট প্লাস একটা ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন ফেসবুকের পেজ বা প্রোফাইল থেকে। তো আপনি যখন আপলোড দিয়ে দিবেন, প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিং হওয়ার পর, ভিডিওটা প্রসেসিং হওয়ার পর টাইটেল লিখবেন, হ্যাশট্যাগ লিখবেন এবং নিচের দিকে স্ক্রল করে দেখবেন ক্রিয়েট প্লেলিস্ট নামে একটা অপশন পাবেন। এই যে এরকম ক্রিয়েট প্লেলিস্ট নামে একটা অপশন পাবেন। আপনি এই ক্রিয়েট প্লেলিস্ট অপশনেতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখবেন যে এখানে দুটো অপশন অন আছে কিনা। যদি এরকম অন থাকে তাহলে কি করবেন, এটাকে অফ করে দিবেন। এখন তার আগে যারা এর আগের ভিডিওটা দেখেননি তাদের ক্ষেত্রে বলে থাকি যে আপনি এই Auto Clipping যদি চালু করে রাখেন তাহলে আপনি যখন লং ভিডিও পোস্ট করবেন সেই লং ভিডিও আর পোস্ট হবে না, সেখান থেকে ছোট ছোট ক্লিপ আকারে রিলস ভিডিও পাবলিশ হবে। এবং আপনি যখন লাইভ করবেন সেই লাইভটাও কিন্তু ফুলফিলভাবে পরিপূর্ণ হবে না, লাইভ কেটে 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 রিলস আকারে পোস্ট হবে। তাই চেষ্টা করবেন, যেহেতু এই অটো ক্লিপিংয়ের 90%-এর বেশি অসুবিধা আছে, তাই এই অটো ক্লিপিংটা বন্ধ করবেন। তো কিভাবে Auto Clipping বন্ধ করবেন সেটা দেখিয়ে দিলাম। যদি তারপরও না জেনে থাকেন বা বুঝতে কোথাও সমস্যা হয়, আপনি রিয়াকশন দিয়ে সুন্দর করে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এই অটো ক্লিপিংটা আপনি বন্ধ করতে পারছেন কিনা বা কোনো বুঝতে কোথাও সমস্যা আছে কিনা। আর হ্যাঁ, এটাও জানাতে পারেন ফেসবুকে কাজ করতে গেলে ফেসবুকের আপডেট সম্পর্কিত বা কোনো নিয়ম সম্পর্কিত বুঝতে যদি কোথাও অসুবিধা হয় কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই রিয়াকশন দিয়ে আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন, পারলে শেয়ার দিয়ে বন্ধুদের জানানোর ব্যবস্থা করে দিবেন। যারা আমাকে ফলো দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা ফলো দেয়নি আশা করি ফলো দিয়ে পাশেই থাকবেন। দেখা হবে ফেসবুকের টিপস ট্রিক্স আপডেট সম্পর্কিত এবং আপনাদের সমস্যা সম্পর্কিত ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।